ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত আল আমিন মিশনে আগামী ছ তারিখে, ছয় অক্টোবর তারিখে যে পরীক্ষাটি হবে, সে পরীক্ষা যারা যারা ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য একটা লাস্ট সুযোগ থাকছে। স্পটে গিয়ে তারা পরীক্ষা সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে পারবে। এর জন্য তাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে আধার কার্ড এবং প্রয়োজনীয় ডকুমেন্টস। সো কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং কোন কোন সেন্টারে এই সুযোগটি থাকছে তার লিস্ট আমি এখনই জানাতে চলেছি। সো ভিডিওটি তাড়াতাড়ি দেখুন। যারা যারা ফর্ম ফিল আপ করেনি ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত আল আমিন মিশনে ভর্তির, তারা কিন্তু এই জায়গায় গিয়ে স্পটে ফর্ম ফিল আপ করে সাথে সাথে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। সো চলুন ভিডিওটি দেখে নিন।
আসসালামু আলাইকুম। আগামী ছয় তারিখে আর মাত্র কয়েকদিন পরেই হতে চলেছে আল আমিন মিশনের ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যে আবাসিক পরীক্ষা, আবাসিকের জন্য যে পরীক্ষা হতে চলেছে বাংলা মাধ্যম, সেই বাংলা মাধ্যমের পরীক্ষা যারা যারা ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য একটা লাস্ট সুযোগ থাকছে পরীক্ষা সেন্টারে গিয়ে স্পটে গিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপ করার সুযোগ। বাংলা মাধ্যম পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত আবাসিকে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা গ্রহণ করা হবে আগামী ছয় অক্টোবর তারিখে দু হাজার। পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর জায়গাতে পরীক্ষা সেন্টার করা হলেও সব জায়গাতে কিন্তু এই সুযোগ থাকছে না। সো কোন কোন জায়গাতে স্পটে গিয়ে পরীক্ষা ফর্ম ফিল আপ করা হবে তার তালিকা এখনই আলোচনা করা হলো। সঙ্গে রাখতে হবে অবশ্যই অরিজিনাল আধার কার্ড, দুই কপি রঙিন পাসপোর্ট মাপের ফটো এবং বর্তমানে যে শ্রেণীতে পাঠরত তার প্রমাণপত্র থাকতে হবে। অবশ্যই তিনটে যে ডকুমেন্টস আবারও বলে রাখি, সঙ্গে রাখতে হবে অরিজিনাল আধার কার্ড, দু কপি রঙিন পাসপোর্ট মাপের ফটো এবং বর্তমানে যে শ্রেণীতে পাঠরত তার প্রমাণপত্র থাকতে হবে এবং সঙ্গে করে টাকা আনতে হবে। নেম অফ the centre এবং অ্যাড্রেস, অ্যাড্রেস এবং সেন্টার লিস্ট থাকছে। এখানে থাকছে সিরিয়াল নাম্বার এবং সেন্টার কোড থাকছে, name of the centre centre এবং থাকছে অ্যাড্রেস। একদম প্রথমেই এক নম্বরে থাকছে কোড নাম্বার দশ, সেটি হচ্ছে আল আমিন মিশন খলতপুর, খলতপুর উদয়নারায়ণপুর হাওড়া। হাওড়া মেন ব্রাঞ্চে খলতপুরে সরাসরি ফর্ম ফিল আপ করে এখানেই কিন্তু পরীক্ষা দিতে পারবে। দু নম্বরে থাকছে বারো নম্বর কোডে আল আমিন মিশন একাডেমি নয়াবাজ, নয়াবাজে থাকছে এই সুযোগটি, নয়াবাজ জিআইপি কলোনি থাকছে সাঁতরাগাছি হাওড়াতে। এরপর থাকছে এরপর তিন নম্বরে থাকছে আল আমিন মিশন পাচুর, আল আমিন মিশন পাচুর থাকছে সন্তোষপুর, সন্তোষপুর বারতলা লিঙ্ক রোড কলকাতা এটা থাকছে। এবং চার নম্বরে থাকছে আল আমিন মিশন রেসিডেন্সিয়াল একাডেমি গোলাবাড়ি, গোলাবাড়িতে এই সুযোগটা থাকছে। এখানে হচ্ছে জাফরপুর নিম দাঁড়িয়া, নিমদারিয়া নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এই সুযোগটি থাকছে। থাকছে পাঁচ নম্বর লিস্টে ষোলো নম্বর কোডে থাকছে Sundarban H M T A high মাদ্রাসা, এখানে থাকছে না নারাবুনিয়া, নারাবুনিয়া মিনাখাঁ এন নিউ নর্থ চব্বিশ পরগনাতে থাকছে। এবং এরপরে থাকছে ছ নম্বরে সিরিয়াল নম্বর একুশ নম্বর কোডে থাকছে ভাঙড় এ এইচ হাই মাদ্রাসাতে, ভাঙড়ে সাউথ চব্বিশ পরগনা। সাত নম্বরে থাকছে বাইশ নম্বর কোডে প্রতাপপুর হাই স্কুল, এখানে থাকছে এইচএস, এখানে থাকছে প্রতাপপুর পাংশকুড়া থাকছে ইস্ট মেদিনীপুরে, ইস্ট মেদিনীপুর। এরপরে থাকছে আট নম্বর যেটা থাকছে যে ইলাহিয়া হাই মাদ্রাসা, ইলাহিয়া হাই মাদ্রাসা হরিশপুর ওয়েস্ট মেদিনীপুরে। এবং ন নম্বরে থাকছে ছাব্বিশ নম্বর কোডে মাদ্রাসা ইসলামিয়া হাই মাদ্রাসা, এটা থাকছে ঈদগাহ মহল্লা পুরুলিয়া টাউন, পুরুলিয়া, পুরুলিয়াতে, পুরুলিয়া টাউনে থাকছে। থাকছে দশ নম্বর কোডে সাতাশ নম্বর যে সিরিয়াল নম্বর রয়েছে আল আমিন মিশন বাঁকুড়া, এখানে থাকছে বাদকুল্লা পশ্চিম পশ্চিম সানবান্ধ বাঁকুড়াতে থাকছে। এরপরে থাকছে নতিডাঙ্গা, নতিডাঙ্গা, নতিডাঙ্গা থানারপাড়া নদিয়া, অর্থাৎ মুর্শিদাবাদের পাশেই থানারপাড়া নতিডাঙ্গাতে এই সুযোগটি থাকছে নতিডাঙ্গাতে। এবং থাকছে চোদ্দো নম্বর কোডে দাসপাড়া হাই স্কুল, দাসপাড়া উত্তর দিনাজপুর। থাকছে জলপাইগুড়ি মেহরুন্নেসা হাই স্কুল, এইখানে থাকছে পানপাড়া নিয়ার ফোর নম্বর ঘুমতি জলপাইগুড়িতে থাকছে। এবং এর পাশাপাশি থাকছে ওকরাবাড়ি আলক বক্স হাই স্কুল, এখানে হচ্ছে ওকরাবাড়ি দিনহাটা কোচবিহারের মধ্যে থাকছে। থাকছে সতেরো নম্বর code Al Amin mission academy Malda, Al Amin mission academy মালদাতে। এখানে থাকছে নারায়ণপুর নিয়ার বিএসএফ ক্যাম্পের কাছে মালদা, এখান থেকেও ফর্ম সরাসরি সংগ্রহ করে পরীক্ষা দেওয়া যাবে। এবং আঠারো নম্বর কোডে থাকছে আল আমিন মিশন বেলডাঙ্গা, অর্থাৎ মুর্শিদাবাদে যারা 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 ফর্ম ফিল আপ করেনি, পরীক্ষা দিতে চাইছে ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত, তারা কিন্তু বেলডাঙ্গাতে এসে পরীক্ষা দিতে পারে। এখানে থাকছে বড়ুয়া মোড় বেলডাঙ্গা স্টেশন থেকে একদম কাছাকাছি মুর্শিদাবাদের মধ্যে। এবং তারপরে থাকছে আল আমিন মিশন আল আমিন বি একাডেমি সুরি, অর্থাৎ কারি কারিয়া কারিদ্দা শালবনি সুরি সিউড়ি বীরভূম, বীরভূমের সিউড়িতে সিউড়ি যে একাডেমি রয়েছে সেখান থেকেও কিন্তু পরীক্ষা দেওয়া যায় আল আমিন বি একাডেমি সিউড়ি। অর্থাৎ যদি কেউ মুর্শিদাবাদে পরীক্ষা দিতে চায় তো বড়ুয়া মোড়ে মুর্শিদাবাদ বেলডাঙ্গা ব্রাঞ্চে এসে পরীক্ষা সে দিতে পারে। এই হচ্ছে বিভিন্ন স্কুলের লিস্ট এবং অ্যাড্রেস। যারা যারা পরীক্ষা দিতে চায়, ফর্ম ফিল আপ করেনি, আগামী ছ তারিখে যে পরীক্ষাটি হবে ছয় অক্টোবর, সেই ছয় অক্টোবর পরীক্ষা তারা কিন্তু দিতে পারে স্পটে ফর্ম ফিল আপ করে। স্পটে ফর্ম ফিল আপের মূল্য সেখানে নির্ধারিত হবে এবং সঙ্গে করে অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং দু কপি রঙিন পাসপোর্ট ছবি এবং সাথে করে একটি বর্তমান শ্রেণীতে পাঠরত প্রমাণপত্র রাখতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। যারা যারা ফর্ম ফিল আপ করেনি তারা দ্রুত ফর্ম ফিল আপ করে স্পটে গিয়ে পরীক্ষা দিতে পারবে।